তোমরা সেন্টারে কিভাবে পরীক্ষা দেবে, সেখানকার নিয়মকানুন কেমন, অর্থাৎ কি নিয়ে আসবে, কি ড্রেস পরে আসবে, সাথে কি থাকবে, সেন্টারে কিভাবে আসবে, তোমাদের যাবতীয় খুঁটিনাটি। এর যদি এখানে এ স্টার্ট হয়, এ কিন্তু এখানে বসবে, বি এখানে বসেছিল, বি এর স্কুলের এখানে হবে, অর্থাৎ এইভাবে ক্রস করে করে এগোতে থাকবে। যারা আমাদের স্কুলে অর্থাৎ সিমলাপাল মদনমোহন হাই স্কুল উচ্চ মাধ্যমিক সেন্টারে পরীক্ষা দিতে আসবে, তারা এই যে গেটটা দেখছো, এটা আমাদের পিছনের দিকের বিডিও অফিসের সামনের গেট। আমাদের তিনটে বড় গেট রয়েছে স্টুডেন্টদের ঢোকার জন্য, অর্থাৎ পরীক্ষার্থীদের ঢোকার জন্য বিডিও অফিসের সামনের পিছনের এই গেটটি খোলা থাকবে। কারণ ফ্রন্টের গেটটি আমাদের যেহেতু মেন সড়কের উপর দিয়ে, তাই ওই গেটটি বন্ধ থাকবে, যাতে ভিড় সামলানো যায়, তার জন্য এই গেটটি দিয়ে তোমরা ঢুকবে। আমাদের স্কুলের মেন এন্ট্রান্স, এটা কিন্তু পরীক্ষার সময় বন্ধ থাকবে, যেহেতু সামনেই রাজ্য সড়ক রয়েছে, তো ভিড়টাকে এড়িয়ে চলার জন্য এই গেটটা বন্ধ থাকবে, পিছনের গেট দিয়ে তোমাদেরকে ঢুকতে হবে। যখন তোমরা এই গেট দিয়ে ঢুকবে, এখানে দেখো রোল নাম্বার এবং কোন রুমে বা কোন হলে পড়েছে। মূলত 6টা রুমে তোমাদের পরীক্ষা হবে, যেহেতু এবছর স্টুডেন্ট কম। এবং এখানে তোমাদের নিয়মকানুন লেখা থাকবে, যেমন ধরো সিসিটিভির নজরদারিতে তুমি থাকবে। এখানে যেমন লেখা থাকবে যে mobile phone, smart watch, any electronics device strictly prohibited. তোমাদের metal detector দিয়ে তোমাকে এখানেই কিন্তু পরীক্ষা করা হবে। অর্থাৎ সমস্ত নিয়ম কানুনগুলো মেনে তুমি এই এন্ট্রান্স দিয়ে ভিতরে ঢুকবে এবং এখানে কিন্তু সিসিটিভি লাগানো থাকবে। তো আমরা ঢুকে পড়ছি কোথায়? এখানে। এই পথ দিয়ে তুমি এগিয়ে যাবে। সোজা যে বিল্ডিং দেখতে পাচ্ছ, এই বিল্ডিংয়ের বাম দিকে আমরা সমস্ত ছেলেদেরকে বসাবো, ডান দিকের বিল্ডিংয়ে তিনটে রুমে সমস্ত মেয়েদেরকে বসাবো। তো বিভিন্ন সেন্টারে তাদের প্ল্যান অনুযায়ী সেখানে শিক্ষক মহাশয় তাদের জন্য বসাবেন। তো প্ল্যানিংটা আমরা এরপরে রুমে গিয়ে কিভাবে সিটে কোন সিটে বসছো সেটা তোমাদেরকে পরবর্তী ক্ষেত্রে আমরা জানাচ্ছি। রুমের বাইরে এরকম একটি কাগজ চেটানো থাকবে, এটা মাধ্যমিকের। তো এইখানে এইচএসের যারা পড়েছে এই রুমটাতে তাদের সংখ্যাটা কিন্তু এখানে উল্লেখ থাকবে। অর্থাৎ তুমি দুবার জানতে পারছো, একবার মেন গেটের কাছে, এবার যখন রুমে ঢুকছো তখন জানতে পারছো যে আমাদের সিট প্ল্যান চলছে। দেখো, একটি রুমে আমরা 30 জন রেখেছি, রুমের সাইজ অনুযায়ী, বেঞ্চের সংখ্যা অনুযায়ী 30 জন রাখছি, অর্থাৎ 10-এর গুণিতকে, মানে 10, 20, 30, 40, 50, 60, 70। এরপর আমরা দেখব যে কিভাবে সিট প্ল্যানটা হচ্ছে। জিগজাগ সিস্টেমে, অর্থাৎ মানে বসানো হবে। অর্থাৎ মনে করো এ একটি স্কুল, বি একটি স্কুল, এখানে এ এর ছাত্র বা ছাত্রী, এখানে বি এর ছাত্র বা ছাত্রী। এরপর এর যদি এখানে এ স্টার্ট হয়, এ কিন্তু এখানে বসবে, বি এখানে বসেছিল, বি এর স্কুলের এখানে হবে, অর্থাৎ এইভাবে ক্রস করে করে এগোতে থাকবে। তোমরা সেন্টারে কিভাবে পরীক্ষা দেবে, সেখানকার নিয়মকানুন কেমন, অর্থাৎ কি নিয়ে আসবে, কি ড্রেস পরে আসবে, সাথে কি থাকবে, সেন্টারে কিভাবে আসবে, তোমাদের যাবতীয় খুঁটিনাটি আমাদের সিমলাপাল মদনমোহন উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত শিক্ষক মহাশয় তাপসবাবু সেই বিষয়টা, উনি সেন্টার সেক্রেটারি, আর পাশে আমাদের লালমোহন স্যার আছেন, লালমোহন কোটাল স্যার, উনি হচ্ছেন centre supervisor, venue supervisor, উনিও কিছু কথা বলবেন। তো এরপরে তোমাদের সমস্ত নিয়মকানুনগুলো পরপর উনি বলবেন, মন দিয়ে শুনবে, পরীক্ষার হলে এটা ভীষণ জরুরি।
আসন্ন 2025 উচ্চ মাধ্যমিক পরীক্ষায় আমার স্নেহের ছাত্রছাত্রীরা, তোমাদের সবাইকে পরীক্ষার জন্য আগাম শুভেচ্ছা এবং আমার আশীর্বাদ জানাই। তোমরা সবাই খুব ভালো করে পরীক্ষা দাও, তোমাদের বাবা মায়ের, বিদ্যালয়ের তথা আমাদের দেশের নাম উজ্জ্বল করবে এই আশা আমি রাখি। তা তোমরা 2 বছর আগে মাধ্যমিক পরীক্ষা দিয়েছ, সেখানে তোমরা কিছু কিছু নিয়ম জেনেছ। উচ্চ মাধ্যমিক পরীক্ষায় প্রায় সেই নিয়মগুলোই আছে, তবে কয়েকটা নিয়ম নতুন অ্যাড হয়েছে, সেগুলো আমি একটু বলে দিই। আর সার্বিক বিষয়টা আমি একটু তোমাদের বলে দিই। আমাদের স্কুল সিমলাপাল মদনমোহন উচ্চ বিদ্যালয়, এটা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক দুটো পরীক্ষারই সেন্টার। আমি দুটো পরীক্ষার সেন্টারেই সেন্টার সেক্রেটারি থাকি। তা তোমাদের এবছর যে কয়েকটি নির্দেশ আছে তার মধ্যে প্রথম হলো, তোমরা প্রতিদিন সকাল 9টার সময় মেন গেট খুলবে। তোমরা 9টার মধ্যে অবশ্যই বিদ্যালয়ে পৌঁছে যাবে, কারণ এবছর প্রথম metal detector দিয়ে তোমাদের চেক করা হবে। আমি আমার পাশে মেশিনটা আছে, আমি তোমাদের একটু পরে দেখাচ্ছি।
প্রত্যেকটি ছেলেকে এবং মেয়েকে চেক করে ঢোকানো হবে। তা যে কয়েকটা জিনিস নিয়ে তোমরা একবারে আসবে না, সেগুলো হলো mobile phone, smart watch, headphone, earphone বা কোনো রকম ইলেকট্রনিক ডিভাইস। এগুলো নিয়ে কিন্তু কোনোভাবেই পরীক্ষার হলে ঢুকবে না। কারণ ধরা পড়লে কেন বলছি, ধরা পড়বেই, সেক্ষেত্রে কিন্তু যেদিনে ধরা পড়ো না কেন, প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত তোমার কিন্তু পুরো পরীক্ষা বাতিল হয়ে যাবে এবং কাউন্সিল ইচ্ছা করলে তোমাকে 3 বছর পর্যন্ত পরীক্ষায় বসতে নাও দিতে পারে। অতএব এই ভুলটা কোনোভাবেই কিন্তু করবে না। আর যদি ব্যাগ আনো, সবথেকে ভালো গার্জেনকে দিয়ে দেওয়া বাইরে। যদি না থাকে কেউ গার্জেন, সেক্ষেত্রে সমস্ত স্কুলেই ঠিক গেটের কাছে ব্যাগ রাখার একটা ব্যবস্থা থাকবে। তবে বলে দিই, ব্যাগ কিন্তু সম্পূর্ণ নিজ দায়িত্বে রাখতে হবে, অর্থাৎ কোনো দামি জিনিস ব্যাগের মধ্যে রাখবে না, কারণ ব্যাগ এক্সচেঞ্জ হয়ে যেতে পারে পরীক্ষা শেষে, বলা যাবে না। তখন হুড়াহুড়ি থাকে, সবাইকার বাড়ি যাবার তাড়া থাকে, ব্যাগ এক্সচেঞ্জ হয়ে গেলে দামি জিনিস থাকলে কিন্তু খুব সমস্যায় পড়ে। অতএব কোনো দামি জিনিস ব্যাগের মধ্যে রাখবে না, কারণ ব্যাগ তুমি যেখানে পরীক্ষা দেবে আর যেখানে ব্যাগ রাখবে তার মধ্যে কিন্তু ডিস্টেন্স হবে অনেকটাই। আর বাকি এবার কী কী নিয়ে আসবে বলে দিই। 1 নম্বর হচ্ছে অ্যাডমিট কার্ড অবশ্যই নিয়ে আসবে। 2 নম্বর রেজিস্ট্রেশন সার্টিফিকেট, এটা অবশ্যই নিয়ে আসবে। এগুলো ছাড়া কিন্তু পরীক্ষার হলে তুমি ঢুকতে পাবে না, এবং এটা কিন্তু অরিজিনাল নিয়ে আসবে, কোনো জেরক্স চলবে না। তোমরা আর বোর্ড, যেটা আমরা পাটা বলি, এটা কিন্তু ট্রান্সপারেন্ট পাটা, স্বচ্ছ সাদা রঙের হলে সবচেয়ে ভালো হয়। সাদা স্বচ্ছ পাটা নিয়ে আসবে। এবং পেন্সিল বক্স, এটাও কিন্তু ট্রান্সপারেন্ট হতে হবে। আর জলের বোতল, এটাও সাদা হতে হবে, কোনো লেবেল যেন না থাকে। আর কলম নিয়ে আসবে। কলম তোমরা নতুন পুরনো দুরকমই নিয়ে আসবে। তো আমি বলবো পুরনো কলমই ভালো, কারণ পুরনো কলমে লেখাটা ভালো হয়। তো অবশ্যই 3-4টা পেন নিয়ে আসবে। তোমাদের যারা সায়েন্স আছে, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথামেটিক্স বা ইকোনমিক্স, অ্যাকাউন্টেন্সি, এরকম কয়েকটি বিষয়, এগুলো তোমরা প্লেন ক্যালকুলেটর নিয়ে আসতে পারো, এগুলো অ্যালাউ আছে ওই কদিন, বাকি দিনে কিন্তু নয়। স্কুল ড্রেস পরে এলে সবচেয়ে ভালো, তবে ড্রেসের ব্যাপারে সেরকম কিছু কড়াকড়ি কিছু নেই, তবে শালীন পোশাক পরে আসবে, কোনো রকম সেই ছেঁড়া জিন্স বা ছেঁড়া জামা পরে চলে এলে এটা যেন কোনো মতে না হয়। তো স্কুল ড্রেস পরে এলে ভালো হয়, কারণ তুমি কোন স্কুলের ছাত্র সেটা তোমার ড্রেসেই বোঝা যাবে যে তুমি একটা স্কুল থেকে তুমি আসছো। আর পরীক্ষার সময় কোনোরকম কোনো অসাধু উপায় অবলম্বন করবে না, পরীক্ষা ভালোভাবে দেবে, তারপরে বেরোবে। এবং তোমাদের পরীক্ষার ব্যাপারে স্যার হয়তো আরও কিছু কথা বলেছেন যে খাতায় কীভাবে লিখবে না লিখবে। হ্যাঁ, একটা কথা বলে দিই, এবারে নতুন একটা যোগ হয়েছে, প্রশ্নপত্রে একটা কোড নাম্বার থাকবে, সেই কোড নাম্বারটা দেখবে প্রশ্নের উপর দিকে থাকবে, সেটা খাতার উপরে, মানে যেখানে ফাঁকা জায়গা থাকবে খাতার ডান দিকে লিখে দেবে, যেখানটা ফাঁকা জায়গা থাকবে দেখবে একটুকু, সেইখানে কোড নাম্বারটা অবশ্যই লিখবে কিন্তু। আর তারপরে পরীক্ষা চলতে চলতে একটা ডিআর আছে সই করার জন্য, সেখানে অবশ্যই সই করবে। আর বাকি তোমরা জানোই 9:55 থেকে 9:55 প্রশ্ন এবং খাতা একসাথে দিয়ে দেওয়া হবে। তোমরা 10টার থেকে লিখতে পারো, কোনো অসুবিধা নেই। 10টার থেকে 1:15, 3 ঘন্টা 15 মিনিট তোমাদের পুরোপুরি লেখার সময়। 3 ঘন্টা 15 মিনিট তোমরা লিখবে এবং তারপরে হল থেকে বেরোবে। তবে কিছু কিছু বিষয় যেমন vocational, health and physical education, এরকম কয়েকটি বিষয় আছে যেগুলো 2 ঘন্টার পরীক্ষা, 10টা থেকে 12টা। বাকি নর্মাল সমস্ত বিষয় 10টা থেকে 1:15 পর্যন্ত তোমাদের পরীক্ষা তোমরা দেবে। আর তোমাদের এখন আমি একটুকু যেটা এবার নতুন এন্ট্রি হয়েছে, মোবাইল ফোন নিয়ে এলে কিভাবে ধরা পড়বে, দেখো এটা আমি পরীক্ষামূলক দেখিয়ে দিচ্ছি। কিন্তু মোবাইল ফোন থাকলে খুব সুন্দরভাবে ধরা পড়ে যাবে। দেখো নিশ্চয়ই বুঝতে পারছো, যেখানটা টিক করে শব্দ করলো ওইখানটা স্যারের মোবাইল ফোনটা রাখা আছে। তাহলে মোবাইল ফোন নিয়ে কোনোভাবে কিন্তু ঢোকার চেষ্টা করবে না, ওইখানে গেটে ধরা পড়ে যাবে। কোনোভাবেই কিন্তু মোবাইল ফোন বা স্মার্ট ওয়াচ একই জিনিস হবে, ইয়ারফোন হেডফোন যাই থাকো না কেন এখানে ধরা পড়ে যাবে তুমি। অতএব কোনোভাবেই এগুলো নিয়ে ঢুকবে না। তোমাদেরকে আরেকবার আমি শুভেচ্ছা জানাই, সবাই ভালো পরীক্ষা দাও, ঈশ্বরের কাছে আমি প্রার্থনা করি এবং সবাই জীবনে প্রতিষ্ঠিত হও এই কামনা করি আমার বক্তব্য শেষ করছি।
আমাদের সেন্টার সুপারভাইজার স্যার প্রায় সবই উল্লেখ করলেন, সতর্ক করলেন। আশা করি সবাই সচেতনভাবে, সুশৃঙ্খলভাবে, সুষ্ঠুভাবে প্রবেশ করে, রুমের মধ্যে প্রবেশ করে নিজের আসন গ্রহণ করে কোশ্চেন পাওয়ার পর সুষ্ঠুভাবে, সুস্থিরভাবে নিজের প্রশ্নের উত্তর নিজে করে সাফল্যমণ্ডিত হও এবং স্কুলের, জেলার বা রাজ্যের নাম উজ্জ্বল করবে, এই আশীর্বাদ করি। আর আমাদের গেটে আমাদের স্টাফ কাউন্সিলের সেক্রেটারি শ্রী সুভাষচন্দ্র মল্লিক স্যার থাকবেন ওখানে metal detector নিয়ে। সেখানে প্রবেশের সময় উনি।